নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখুন, আমি প্রতিটি ভিডিওতেই বলছি যে সিংহ রাশির যারা জাতক জাতিকারা আছেন মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। দেখুন, আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্র যা বলছে তাই একটি একটি করে পয়েন্ট জানিয়ে দিই, কোনো এক্সট্রা কথা বলি না। ওই জন্য দেখবেন ভিডিওগুলো সব ছোট ছোট, শুধু মেন মেন টপিক নিয়ে আলোচনা করি। তাই বলবো ভিডিওটি যদি ভালো লাগে দেখে অবশ্যই একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন, আপনাদের জন্য কেন এত ভালো একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিওটি। মঙ্গলের কৃপাতে সিংহ রাশির ভাগ্যের বন্ধ দরজা খুলবে এইবার। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গলকে সাহস এবং আত্মবিশ্বাসের জন্য দায়ী গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। মঙ্গল যখন তার রাশি পরিবর্তন করে তখন এটি অবশ্যই পৃথিবীর সমস্ত জীবের উপর কিছু প্রভাব ফেলে। শাস্ত্র অনুসারে মঙ্গল গ্রহ 15ই মার্চ শনির রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এর পরে কিছু রাশির কর্মজীবনে সাফল্য পাবেন, কিছু রাশির ব্যবসায় লাভবান হবেন। মঙ্গলের গ্রহের রাশি পরিবর্তনের কারণে কোনো কোনো রাশিদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। দেখুন, মঙ্গলকে কিন্তু গ্রহের সেনাপতি বলা হয়। মঙ্গল প্রায় 45 দিন একটি রাশিচক্রে থাকে। মঙ্গল গ্রহের পরিবর্তন প্রতিটি মানুষের জীবনে কিন্তু কোনো না কোনো প্রভাব ফেলে। এই সময়ে মঙ্গল গ্রহ অবস্থান করছে মকর রাশিতে। অন্যদিকে মার্চের 15 তারিখ 6টা বেজে 22 মিনিটে মঙ্গল প্রবেশ করবে কুম্ভে। শনি গ্রহ ইতিমধ্যেই অবস্থিত রয়েছে কুম্ভ রাশিতে। এমনই এক পরিস্থিতিতে এই রাশিচক্রে শনি এবং মঙ্গলের মিলন ঘটছে। কথিত আছে, মঙ্গল গ্রহ যখন কোনো প্রাণী বা নিষ্ঠুর গ্রহের সঙ্গে যুক্ত হয় তখন কিছু রাশির উপকার হয়, আবার অনেক রাশির জাতক জাতিকাদের জীবনে নেমে আসে গভীর অন্ধকার। জেনে নেওয়া যাক যে মঙ্গলের অবস্থান বিশেষ কোন কোন রাশির জাতক জাতিকারা মঙ্গল হবে। প্রথমে যে রাশিটির কথা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিংহ রাশি। মঙ্গল গ্রহ এই রাশিচক্রের সপ্তম ঘরে প্রবেশ করবে, অর্থাৎ সিংহ রাশির সপ্তম ঘরে প্রবেশ করবে। এই পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকাদের ওপর অনুকূল প্রভাব পড়বে। নানান শুভ অনুষ্ঠানে লিপ্ত হবার সঠিক সময় এটা। যারা চাকরি করছেন এখনই তাদের কঠোর পরিশ্রম বা উৎসর্গের ফল পাবেন।
আইনি বিষয়ে সাফল্য অর্জন করবার মতো সুবর্ণ সুযোগ। স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে আপনার এবং এই পরিস্থিতিতে নতুন কোনো কাজ শুরু করার আগে একটু সতর্ক হওয়া দরকার। এই সিংহ রাশির জাতক জাতিকাদের যে কোনো বিষয়ে পিতার কাছ থেকে পূর্ণ সমর্থন পেতে পারেন আপনি। এর পাশাপাশি ব্যবসা ও কর্মক্ষেত্রে নতুন দিগন্তের আশা দেখতে পাবেন। বাড়িতে নতুন নির্মাণ শুরু হতে পারে, নতুন গাড়ি বা বাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। দীর্ঘ সময় ধরে চলা দাম্পত্য জীবনের সমস্যার অবসান হবে আপনার। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি কেন সিংহ রাশির আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।